দীপ্তমান সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, অনন্ত নূর সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, শ্রেষ্ঠ আধুনিক আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, চিরস্থায়ী আধুনিক আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, অনন্ত মাহবুব নূর সূর্য অভিষেক আল্লাহ, অনন্ত মাহবুব নূর সূর্য মহাসারা জাহান আল্লাহ, অনন্ত মাহবুব নূর সূর্য মহাপুরস্কারের মালিক আল্লাহ, দীপ্তমান সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, অনন্ত নূর সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ। সূর্য নাই উঠিলে পৃথিবী থাকিত আধারে, এ কথা সকলেই জানে। সূর্য মাহবুব মুর্শেদের আগমন না হলে মানুষ থাকিত আধারে। সূর্য নাই উঠিলে পৃথিবী থাকিত আধারে, এ কথা সকলেই জানে। সূর্য মাহবুব মুর্শিদের আগমন না হলে মানুষ থাকিত আধারে। সূর্য মাহবুব মুর্শিদের নূর সূর্য আলোতে আলোকিত জগৎবাসী রে। সূর্য মাহবুব মুর্শিদের নূর সূর্য আলোতে আলোকিত জগৎবাসী রে। দীপ্তমান সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, চির আধুনিক আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ। দীপ্তমান সূর্যে সূর্য মাহবুব হাজির হন, অনন্ত নূর সূর্য প্রভু হয়ে সারা পৃথিবীকে আলোকিত করতে, অন্ধকার পাপ থেকে মানুষকে উদ্ধার করতে। দীপ্তমান সূর্যে সূর্য মাহবুব হাজির হন, অনন্ত নূর সূর্য প্রভু হয়ে মানুষের অন্তরকে আলোকিত করতে, অন্ধকার থেকে মানুষকে উদ্ধার করতে, সব সময় দয়া দিতে, প্রেম দিতে, ভাগ্য দিতে, মন ইচ্ছা মন চাওয়া পূরণ করতে। দীপ্তমান সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, চির আধুনিক আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ।
সূর্য মাহবুবের প্রেমে প্রেমে সূর্য উদিত হয় আশেকের অন্তরে। সে প্রেমে সূর্য কখনো হারায় না, সূর্য মাহবুবের নূর সূর্য দয়াতে। সূর্য মাহবুবের প্রেমে প্রেমে সূর্য উদিত হয় আশেকের অন্তরে। সে প্রেমে সূর্য কখনো হারায় না, সূর্য মাহবুবের নূর সূর্য প্রেমেতে। দিন রাত মাহবুব চন্দ্র সূর্যের নূর আলোতে। দিন রাত মাহবুব চন্দ্র সূর্যের নূর আলোতে। আশেকেরা প্রেম নূর ফয়েজে স্বর্গে ভাসে। আশেকেরা প্রেম নূর ফয়েজ স্বর্গে ভাসে। দীপ্তমান সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ, চির আধুনিক আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ। সূর্য মাহবুব মুর্শেদ আমার, দয়াময় প্রেমময় পুরস্কারময় আমার দেহ মনে। সৃষ্টির সব ভান্ডার আছে তাহারই কাছে, সবই আছে আমারই মাঝে। সূর্য মাহবুব মোর্শেদ আমার, দয়াময় প্রেমময় পুরস্কারময় আমার দেহ মনে। সৃষ্টির সব ভান্ডার আছে তাহারই কাছে, সবই আছে আমারই মাঝে। সূর্য মাহবুব ভান্ডার খোলা থাকে সর্বক্ষণ দিবারাতি সবার জন্যে। সূর্য মাহবুব ভান্ডার খোলা থাকে সর্বক্ষণ দিবারাতি সবার জন্যে। দীপ্তমান সূর্য আল্লাহ মাহবুব নূর সূর্য আল্লাহ, চির আধুনিক আল্লাহ মাহবুব নূর সূর্য আল্লাহ। অনন্ত নূর সূর্য মাহবুব মুর্শিদের সূর্য প্রেমেতে দয়াতে যে পড়বে রে, তারি ভাগ্যে নসিব হবে অনন্ত মাহবুব সূর্য আল্লাহ রে। অনন্ত নূর সূর্য মাহবুব মুর্শিদের সূর্য প্রেমেতে দয়াতে যে পড়বে রে, তারি ভাগ্যে নসিব হবে অনন্ত মাহবুব সূর্য আল্লাহ রে। অনন্ত নূর হাকিমের ভাগ্যে নসিব হয় রে অনন্ত মাহবুব নূর সূর্য আল্লাহ। অনন্ত নূর হাকিমের ভাগ্যে নসিব হয় রে অনন্ত মাহবুব নূর সূর্য আল্লাহ। দীপ্তমান সূর্য আল্লাহ মাহবুব নূর সূর্য আল্লাহ। অনন্ত নূর সূর্য আল্লাহ মাহবুব নূর সূর্য আল্লাহ। শ্রেষ্ঠ আধুনিক আল্লাহ মাহবুব নূর সূর্য আল্লাহ। চিরস্থায়ী আধুনিক আল্লাহ মাহবুব নূর সূর্য আল্লাহ, দীপ্তমান সূর্য আল্লাহ, মাহবুব নূর সূর্য আল্লাহ।